ফ্রম জলভরা টু তালশাঁস, কালাকাদ হোক বা ছানাবড়া, বাঙালির মিষ্টি কথায় সন্দেশ খানিকটা আহ্লাদে আটখানার মতো ব্যাপার।
এই ভারতীয় উপমহাদেশের পূর্বাঞ্চলেই জন্ম সন্দেশের। তবে মানচিত্রের রকম ফেরে বদলায় সন্দেশের রেসিপি। প্রাচীনকালে সন্দেশ তৈরির জন্য এই ছাঁচের ব্যবহার ছিল খুবই সাধারণ এবং এটি একটি লোকশিল্প হিসেবে বিবেচিত হতো।
আমার নাম ভোলানাথ দাস। পেশা আমাদের এই কাঠের কাজই হচ্ছে, এটাই পেশা এখন বর্তমানে। এটা সন্দেশের ছাঁচ, সন্দেশের ছাঁচ হচ্ছে। মিষ্টির দোকানের যে সন্দেশ হয় তারই ছাঁচ।
কলকাতায় যখন দুধ এবং চিনি দিয়ে তৈরি হয়, তখন ঢাকার বেশ কিছু অঞ্চলের মানুষ প্রাণহারা নামে এক ধরনের সন্দেশ তৈরি করেন, যা মাওয়া এবং দই দিয়ে তৈরি। অন্যদিকে গুপ্তিপাড়ার গুপো বা গুফো স্টাইলের সন্দেশকে কেউ কেউ বাংলার প্রথম ব্র্যান্ডেড মিষ্টি বলে মনে করেন। আর সেই ছানার পেস্ট তৈরি হওয়ার পর সন্দেশকে বিভিন্ন আকার দেওয়ার জন্য ব্যবহার করা হয় নকশা কাটা ছাঁচের।
আমরা তো মানে জ্ঞান থেকেই দেখছি।
মানে কার হাত ধরে শিখেছো?
হ্যাঁ, সেটা তো আমার বাবার হাত ধরে শেখা। এটা বাবা ঠাকুরদাদার আমল থেকেই চলছে, তার আগেও চলেছে। আমি যখন করছি তাও প্রায় ছ বছর বয়স থেকে করছি, টুকটাক অল্প অল্প করতাম, করতে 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 এখন এইভাবে পৌঁছেছি। তখন হালকা কিছু কাজগুলো করতাম, করতে করতে হয়েছে।
কাঠের তৈরি সেই ছাঁচ দিয়ে ময়রা রূপদান করেন সন্দেশের। এই নকশাগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ মিষ্টির নামকরণ করা হয় তাদের নকশা অনুসারে। যেমন ধরুন, কমলা সন্দেশের নামকরণ করা হয়েছে ফল বোঝাতে। মাছের পেটির আকারে যে সন্দেশ খেতে আমরা অভ্যস্ত, সেই আকারও এই ছাঁচ থেকেই হয়।
বিভিন্ন ধরনের ডিজাইন হয়, বিভিন্ন ধরনের হয়তো দোকানের নাম দিয়ে, যেমন এই আপনার এই এই এখন আসছে রাখি পূর্ণিমা আছে এই ধরনের, তারপর ভাইফোঁটা, জামাই ষষ্ঠী, এরকম অনেক কিছু হয়। তারপর শারদীয়া, দীপাবলি এগুলো আছে। তারপর কেউ জন্মদিনে অনুষ্ঠান করছে, বিয়েবাড়ি অনুষ্ঠান করছে, সেখানে হয় মাছ, শঙ্খ, পদ্ম, গোলাপ, তারপরে ফলের মধ্যে সমস্ত ফল, আম, জাম, কাঁঠাল।
আধুনিকতার চোরাস্রোতে আজ এই ছাঁচ শিল্পকলা বিলুপ্তির পথে। তবু এই পুরনো কলকাতার নতুন বাজারে কিছু কারিগর নিজের শিল্পকলাকে বাঁচিয়ে রেখেছেন, লড়াই করে চলেছেন ইন্টারনেট সংস্কৃতির সাথে। আমরা আজকের ভিডিওতে তাদের কথাই জানব, তুলে ধরব কয়েকশো বছর ধরে বয়ে চলা কিছু শিল্পীর জীবনকে।
বাঙালির মিষ্টি খাবার জয়োল্লাসে, নস্টালজিয়ায় যারা আজও ম্লান।
আর সেরকম কেউ তো এগিয়ে আসছে না। এবার বাইরের লোক কিছু আসছে এগিয়ে শেখার জন্য, জানি না কতটা কি হবে ভবিষ্যতে। না না, বিলুপ্ত এখন হবে না, এখন কয়েক বছর চলবে, একবারে বিলুপ্ত হওয়ার ব্যাপার না। কেউ না কেউ উৎসাহী যারা আছে তারা এগিয়ে আসবে নিশ্চয়ই। তবে উৎসাহী লোক কম এখন দেখছি, আমাদের ভেতরে উৎসাহী লোক কম। এবার বাইরে অনেকে আছে যারা এগিয়ে আসছে, করবা শিখতে চাইছে, এখন জানি না তারা ব্যবসা চালাবে।
বাপ ঠাকুরদার আমল থেকে যারা ছাঁচ বানাতে শিখেছিল, সেটা এখন পেশা হয়ে দাঁড়িয়েছে। ছাঁচের মধ্যে যেমন বর কনে, হরিণ, প্রজাপতি, ময়ূর এবং মাছের মতো ও আরও বিভিন্ন ধরনের কারুকার্য, যা সবার মন জয় করার মতো নকশা।
এখানে আছে, চন্দননগরে আছে, এখানে আছে অনেকেই। তারপরে এখানে শ্রীকৃষ্ণ আছে, নবীনচন্দ্র আছে, তারপর ভীমনাগ আছে। হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম মিষ্টির দোকানের লোক আসে, এগুলো বড় বড় দোকান।
এই ছাঁচ কলকাতা সহ বিভিন্ন দেশের স্থানে বিক্রি হয়। বাংলার মিষ্টির চালচিত্রকে পৌঁছে দেয় বিদেশ বিভুঁইয়ে।
হ্যাঁ, বাইরে যায়, বাইরের স্টেটে যায়, ওখানেও বিক্রি হয়, ওখানে ডিম্যান্ড আছে যেখানে সেখানে এগুলো যায়, ওরা নিয়ে যায়, নিয়ে গিয়ে ওখানে বিক্রি করে। তো তৈরি যা ম্যানুফ্যাকচারিং এখানেই হয়, অন্য কোনো স্টেটে হয় না, বাংলাতে এগুলো তৈরি হয়।
বর্তমানে সন্দেশ তৈরির জন্য ছাঁচের ব্যবহার কিছুটা কমে গেলেও ঐতিহ্যবাহী মিষ্টির দোকানগুলোতে এখনও এর প্রচলন রয়েছে। কিছু কারিগর এখনও এই শিল্পকে ধরে রেখেছেন আর নতুন প্রজন্মকে এই বিষয়ে আগ্রহী করে তোলার চেষ্টা করছেন। সন্দেশ তৈরিতে ছাঁচের ব্যবহার শুধুমাত্র একটি মিষ্টি তৈরির পদ্ধতি নয়, এটি একটি ঐতিহ্যবাহী শিল্প যা আজও কিছু মানুষের মধ্যে বেঁচে আছে।
এটা সেগুন কাঠ।
সেগুন কাঠ, প্রত্যেকটা ছাঁচই কি সেগুন কাঠের তৈরি?
না, এখন অন্যান্য কাঠেও করে অনেকে। আগে সেগুন কাঠের বরাবরই হতো, বর্মা সেগুন। এখন সিপি সেগুনও হচ্ছে বা অন্যান্য কাঠেও করে। কাঠের দাম বাড়ার জন্য এগুলো হচ্ছে।
আর তারপরে হচ্ছে।
তবে আমাদের এখানে মোটামুটি প্রায় সেগুন কাঠেরই সবাই করে। এই লাইনে আমরা পড়াশোনা করতে করতে এটা করেছি, বাবার সঙ্গে কাজ করে এগুলো শিখেছি। তারপরেও আমরা চাকরি বাকরি করেছি, করে তারপর এখনও অবসর সময় আবার করছি এগুলো। সে করতে করতেই করছিলাম সবই।
এভাবেই আমাদের ভিডিওর মাধ্যমে দেশের সমস্ত ঐতিহ্যবাহী শিল্পকলা আপনাদের কাছে পৌঁছে দিতে চাই, কারণ আমরা বিশ্বাস করি যতদিন এরকম শিল্পীরা বেঁচে আছেন ততদিন বাংলার ঐতিহ্যময় শিল্পকলাও বেঁচে থাকবে।
আপনিও জানান আপনার শহর, মফস্বল, গায়ের ঐতিহ্যের কথা, শিল্পের কথা। আমরা তুলে রাখব আমাদের ক্যামেরায়।